আজ বিকালে বাড়িতে বসে থাকতে থাকতে মনে হলো যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। বসে বসে ভাবতে লাগলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তারপর একটা দাদাকে সঙ্গে নিয়ে বাইকে করে চলে গেলাম পাশেই একটা জায়গায় রাধাকৃষ্ণের মন্দিরে। আগেও এসেছি অনেকবার, তবে তখন আসতাম স্কুল থেকে, এখন আর হয়ে ওঠে না। সত্যিই স্নিগ্ধ করা পরিবেশ, চারিদিকটা দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। আমি সঙ্গে সঙ্গে কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে ফেললাম। তারপর ঘুরতে লাগলাম এদিক ওদিক। এদিক ওদিক ঘোরার পর আস্তে আস্তে আমরা চলে গেলাম মন্দিরের ভিতর। আর ভিতরে যাওয়ার সময় দেখুন চারপাশটা কি সুন্দর লাগছিল। আর ভিতরে যাওয়ার পর সেই সময় দেখি সেখানে চলছিল রাধাকৃষ্ণের আরাধনা। তাই সেখানে বসে মনটাকে কিছুক্ষণ শান্ত করে নিলাম। তারপর সেখান থেকে চলে গেলাম একটা পুকুর পাড়ে। পুকুর পাড়ে একটু এদিক ওদিক হেঁটে তারপর চলে এলাম বাড়ি।